আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আপনাদের কাছে আমি আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি নিরামিষ রান্না করব। আমি কি কি সবজি ব্যবহার করি আপনারা পুরো ভিডিওটা সাথে থাকুন আর দেখুন কী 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 দিয়ে আমি সবজিটা রান্না করি। এখানে দিয়ে দিয়েছি আলু, আর দিয়ে দিয়েছি কাঁঠাল দানা, আর দিয়েছি কহি। আমার ঘরে যা সবজি ছিল তা দিয়ে আমি রান্না করেছি। সবজিটা অনেক দিন হয়েছে ঘরে ছিল, তার জন্য আমি সবজিগুলো সবজি রান্না করে দিচ্ছি। আর এগুলো হলো পালং শাক। আপনারা তো জানেনই আমার বাড়ির পিছনে আমি পালং শাক বুনছি। পালং শাকগুলো শিলের বাড়িতে নষ্ট হয়ে গেছে, যা দু একটা আছে তার থেকে আমি পালং শাক গাছ উঠাই না, আমি শাক তুলে নিয়ে আসি। আপনাদের আরেকদিন এই ভিডিওটা দেখাবো না কী ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা জানেন একটি ভাইরাল ডাঁটা গাছ ছিল, সে ডাঁটা গাছটাও ক্ষতি হয়েছে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটাকে ফলো দিবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর অবশ্যই রেসিপিটা রান্না করে খেয়ে দেখবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। আমার রেসিপিটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।